ঘুমিয়ে ঢোল।
আমি কি মাইনি আর মা ঘুমিয়ে ঢোল।
ওই দেখ মোবাইল চলছে আবার, আর হুঁশ নাই।
দাঁড়া,
উঠে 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 মারবে কিন্তু।
এই
এটা কি চলছে গো
হুম, এই তুই কি করছিস? মুখে কি দেখছিস?
বলো? এখন সকাল কটা বাজে? সকাল সকাল পাঁচটা বাজে তো।
সকাল কটা বাজে? হুম, সকাল পাঁচটা বাজে।
সকাল পাঁচটা বাজে না?
হ্যাঁ।
আমরা মর্নিং ওয়াক করে এলাম।
হুম, মর্নিং ওয়াক করে এলাম, এসছি একেবারে।
চল চল চলো। ফুল স্পিডে ফ্যান চালিয়েছে, ভোরবেলা ঠান্ডা লেগে যাবে না?
হম, ভোরবেলা ঠান্ডা লেগে যাবে। ভোরবেলা রাতে শুলাম না, ভোরবেলা হয়ে যাচ্ছে।
কোকিল ডাকছে, ব্যাঙ ডাকছে, বুঝতে পারলে না? সকাল হয়ে গেছে।
হুম, সকাল হয়ে গেছে।
কি অবস্থা দেখো।
একটু চোখ লেগে গেছে, দুজনে মিলে কাব্য করছে।
আরে তুমি
তোমাদের বললাম একটু উপর থেকে হেঁটে আসো, হাঁটতে যাওনি, বিছানা করবো তো আমি, তবে তো আসবে। এখন এসছে কেন?
তুমি জানালা থেকে তাকাও, সূর্য মামা উঠেছে।
এই বেশি নাটক করো না তো দুজন মিলে।
হ্যাঁ গুড মর্নিং বল মাকে, মাকে বলো, বলো গুড মর্নিং।
হম, এই আমি বললাম তো যে দুজনে একটু উপর থেকে হেঁটে আয়, বাপির সঙ্গে একটু চাঁদ দেখে আয়, আমি একটু বিছানাটা করে নি, যাসনি কেন?
চাঁদ কোথায়? সূর্য উঠে যাচ্ছে, চাঁদ।
হ্যাঁ, তুমি বেশি বকো না তো।
হ্যাঁ,
হুম,
গুড মর্নিং কর মাকে।
Good morning.
হ্যাঁ,
রহস্য হচ্ছে।
কোথায় রহস্য হচ্ছে?
সকাল না ভাবি?
হুম,
এই আমার কষ্ট হয়েছে না সারাদিন, আজকে খুব কাজ হয়েছে, একটুখানি চোখ লেগে গেছে বলে দুজনে বাপবাটি মিলে এসে রহস্য করছে। চল তো।
হ্যাঁ বাবুরে বলে যাও যাও যাও, তোমরা যাও ছাদে যাও, ছাদে গিয়ে হেঁটে আসো।
তোমরা গেলে কখন? এক্ষুনি তো বললাম।
আর কটা বাজে বলো তো?
কটা বাজে?
তুমি বলো।
দশটা বাজে। কটা বাজে?
আর খোলো মোবাইল, খোলো খোলো খোলো, কটা বাজে?
এক এক দুই দুই কত হয়? এ আমরা গ্রামের স্কুলে পড়েছি, আমরা জানি না তো, দশটা বাজে। হ্যাঁ,
এই শরীর খুব খারাপ, চোখ লেগে গেছে, কি করবো?
তো সেটা তো বললে হয়।
তা তোমরা উপরে গিয়েছিলে?
তা আমরা কি করছিলাম, আমরা এখানে কি করছিলাম, নতুন কি করছিলাম? হ্যাঁ
এই
হ্যাঁ, এগারোটা পঁচিশ
এগারোটা পঁচিশ,
বসো, এক্ষুনি বিছানা করে দিচ্ছি। না আরেকবার ঘুরে আসো, যাও।
মানে আমরা ঘুর ঘুর করতে থাকি কি সারা।
কি করবো?
কত সুন্দর করে বললো, যাও বাপ বেটি মিলে একটু ছাদে হেঁটে আসো। আমি ততক্ষণে মশারি টাঙিয়ে বিছানা করে সুন্দর সুন্দর করে হ্যাঁ তোমাদের ঘুমের
এই আমি মশারি টাঙাতেই গিয়েছিলাম, গিয়ে ওই একটা জিনিস চেক করছিলাম, করতে করতে আমার চোখ লেগে গেছে, কি করব?
বন্দোবস্ত করি।
আমি বলছি তো আমার শরীরটা খারাপ মতো, তাই একটু চোখ
তার মানে
হ্যাঁ, চোখ
না,
লেগে গেছে।
লেগে গেছে না, দেখো এ হচ্ছে ঘুমাচ্ছে, দেখে দেখে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ তুমি ওর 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 বেবিরা ঘুমোচ্ছে, ওই দেখে দেখে তুমি ঘুমিয়ে পড়েছো। তুমি এই বয়সে বেবি হবে? হ্যাঁ, তোমার বেবির মতো আচরণ করছে।
এই বাবাজি মিলে একটা কাজ তো করো না, বললাম যে একটু বাজারগুলো বের করো, বাজারগুলো করে নিয়েছি, তুমি বাজারগুলো বের করেছো? সেই বাজারগুলো পড়ে রয়েছে। একটুখানি কাজ করি, হ্যাঁ কোনো কাজ একটা কথা বললে
কি সরাই সরাই বাবু সরাই, তুমি এখন এই বাজারগুলো রেখে দিয়েছো কি সকালবেলা কি সবজির দোকান দেবে, ফলের দোকান দেবে?
তা তোমার বললাম তো বের করো, আমি কখন বেরটা করলাম? হুম, রান্না করলাম, খেতে দিলাম, হ্যাঁ বাসন ধুলাম,
এই এইটা এইটা মিথ্যা কথা বলো না। তোমার সবজি
বাজারে থেকে আসলাম তো সন্ধ্যার পরে, তা কখন কি করলাম?
না না তোমার তোমার সবজি ফলে তুমি কোনোদিন আমার হাত দিতে দাও? তুমি আমার বলেছো বের করে রাখতে, সত্যি করে বলো।
তোমাকে বললাম একবার যে একটুখানি বাজারগুলো কি এনেছি দেখো,
চোর ধরা পড়ে গেলে না অজুহাত দেয় সে জানি, ঠিক আছে, কিন্তু তুমি তো চোরের দিদিমা তো। হুম,
বালিশগুলো একটুখানি সিঁড়িতে আছে, বললাম যে বালিশগুলো একটুখানি নিয়ে আসো, বালিশগুলোও নিয়ে আসোনি।
না ওইগুলো না সব ঠিক আছে, তোমার কথা তো শুনলাম।
আমি একা হাতে সব করবো, আবার কথাও শুনতে হবে।
না না সেটা কে কে কেউ বারণ করেছে, কেউ অস্বীকার করেছে?
দুজনে তো ঘুরতে গেছো উপরে।
শোনো, তুমি তুমি বালিশগুলো পর্যন্ত আনোনি, হ্যাঁ সবজিগুলো ফলগুলো সেগুলো কিছু তোলোনি।
কখন করবো, কখন কখন করবো?
হুম,
একটা কথা বললে তো একটুখানি যেমন বাবা তেমন বেটি, একটুখানি যে আমার
ঠিক আছে,
হ্যাঁ বলে যেমন বাবা তেমন বেটি।
একটুখানি আমার যে হেল্প করবে, আমার হেল্প করার কেউ নেই।
না
হ্যাঁ, হেল্প করার কিছু কেউ নেই।
হ্যাঁ, আমার একা হাতেই সব করতে হবে।
হ্যাঁ, আর এই বালিশগুলো আজকাল সকালে আমি যখন করছিলাম তখন কে দিল ওই বালিশগুলো?
হ্যাঁ তাহলে
শরীর খারাপ হলে কি
তুমি তো নিয়ে গেলে, আর তোমার কাছে দিল কে বালিশগুলো, সেটা
না হলে কি?
তাহলে তাহলে ও তো পরিশ্রম করেছে, হ্যাঁ, আর বালিশগুলোতে যাতে কাক না বসে ওই জন্য আমি ও ছাদে ছিলাম না বাপি।
আগে বলো।
হ্যাঁ,
হুম,
তো মা খচে গেছে, কিন্তু মা রেগে গেছে, পরে শোধ নেবে, বুঝতে পেরেছো? হ্যাঁ
হ্যাঁ, তার আগে যা দরজা দিয়ে পালানো পালিয়ে যেতে হবে সেই দরজা দিয়ে, পালাতে হবে না তো।
না পালাতে হবে না, এ লজ্জা পেয়ে গেছে।
প্রত্যেক দিন বালিশ রোদ্দুরে দিতে হয়, প্রত্যেক দিন। হ্যাঁ,
তা এখন তো বর্ষা, তা বৃষ্টি হবে, বালিশটা ভিজে যাবে, তা দিতে হবে না।
এখন বর্ষা দিতে হবে না। হ্যাঁ, আমার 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 এমন করে বলছে যেন আমার বেবি প্রত্যেকদিন হিসু করে দেয়, দেখেছিস?
এই প্রত্যেক দিন বালিশ ভিজে যায়। হ্যাঁ, প্রত্যেক দিন আমার বালিশগুলো রোদ্দুরে দেওয়াবে, তোলাবে। হ্যাঁ, কত নাটক।
কিন্তু কিন্তু
একদিন যদি না দিই তো মানে হয়েছে।
আর মাঠের পাশে বাড়ি থাকলে বর্ষাকালে বালিশগুলো সেঁতিয়ে যায়।
তা বর্ষাকাল তো।
হুম, তুমি এর দ্বারা তুমি কি প্রমাণ করতে যাচ্ছ? কার দোষ? আমার দোষ?
আমি কিচ্ছু প্রমাণ করতে চাইনি।
আমার দোষ, আমার বেবির দোষ, না বালিশের দোষ?
আমার খুব ঘুম পেয়েছে, বাজার করে ঢালবো, মশারি টাঙাবো, শুয়ে পড়বো।
তোমার তো দোষ না। হ্যাঁ, তোমার তোমার ঘুম পেয়েছে, তুমি না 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 কিচ্ছু করতে হবে না।
তোমাদের আর কিছু করে দিতে হবে?
তোমার ঘুম পেয়েছে, হ্যাঁ, তুমি ঘুমিয়ে পড়েছো, তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের আমাদের ভবঘুরের মতো ছাদে ঘুরতে পাঠিয়ে দিয়েছো। হুম, এবারে তারা পা চলে না। হ্যাঁ, সে বলে ঘুমোবো, বেচারা দেখো, দেখি দেখি চোখ দেখি, বাবা চোখে কি ঘুম। হ্যাঁ, এদিকে তাকা, এদিকে তাকা।
ওর ঘুম পেয়েছে?
আজকের যদি ঘুমিয়ে, হ্যাঁ, ঘুমোতে গিয়ে আধ ঘন্টার মধ্যে না ঘুম আসতো, খবর আছে।
কি
ওর ঘুম পেয়েছে? ঘুম পেলে আর ও হচ্ছে ওই এসে আমার পিছনে কাটি করে। হ্যাঁ, ওর ঘুম পেয়েছে?
এই ওইগুলো ওইগুলো ভালো করে লিস্ট করে আমার দেখাবে কোনটা কত টাকা দাম নিয়েছে, ঠিক আছে?
বের করে রাখছি, এই দেখে নাও কত টাকার বাজার, আইডিয়া করো,
ছাতু
একে
আর তোমার জন্য এই
বুঝেছ?
আমার জন্যই না কি? আমার জন্য? ও চা,
দেখো, হ্যাঁ, সামনে না বের করলে তুমি আবার বোঝো না হ্যাঁ কি বাজার করেছি কি না করেছি। হ্যাঁ
উফ, বাবরে, কালকে একটা জিনিস আমরা খুব ভালো খাবো, কি বলতো বল?
দাঁড়াও,
খিচুড়ি আবার কি?
Thank you, ঠিক বলেছো তুমি, গুড গার্ল। খিচুড়ি এমন একটা খাবার, শোনো, যখন তুমি,
ও খিচুড়ি কাল তুমি খেয়ে সারাদিন তুমি কিছু না খেয়েও থাকতে পারো,
বাহ দেখো আমার বেবি, দেখো
শরীর শরীরে পুষ্টি লেগে থাকবে।
শরীরে পুষ্টি লাগবে।
হ্যাঁ রে, তুই আর তোর বাবি শুধু প্ল্যান কর কি খাবি, সকাল থেকে উঠে শুধু প্ল্যান কর আর আমার লিস্ট ধরা। হ্যাঁ, এইটা করে দাও, ওইটা করে দাও, সারাদিন খাওয়া জোগাড় করতে করতে আমার মানে, হ্যাঁ
কাটারি কেন ব্যাগের ভিতর।
ওইটাও কি কেজি দরে কিনে এনেছো? হ্যাঁ, নাকি নাকি
শান্তিতে গেছিলাম আজকে, কামারশালা বন্ধ ছিল, খোলেনি।
তাই? আবার ভয় লেগে যাবে তো, সবজিওয়ালি বসেছে দেখ। বাপরে, তোর মা পুরো সবজিওয়ালি। হ্যাঁ হ্যাঁ,
না দেখো, তুমি শুধু আমার কাছ থেকে টাকার হিসেব নাও তুমি আজকে দেখো। হ্যাঁ, কদিনের বাজার হয়েছে আর কি বাজার হয়েছে দেখ। বাজারগুলো, এই বাজারগুলো ধুতে হবে, হুম, ধুয়ে জল ঝরাতে হবে, তারপরে ফ্রিজে ঢুকাতে হবে, কত কাজ।
তুমি তুমি যাই বলো, তুমি
তোমার হাত এখন জ্বালা জ্বালা করে, দাঁড়াও,
বাপরে। হ্যাঁ দেখি এদিকে তাকাও, সবজিওয়ালি তাকাও, হ্যাঁ একদম পুরো সবজিওয়ালি গো, হ্যাঁ কোনো ভুল নেই।
নতুন কি আর শব্দ শুনে শুনে আমার মানে পুরোনো হয়ে গেছে। হুম, সবজি আলি, ডিম আলি, চাকরানি, বিনা পয়সার চাকর, আর কি বলবো,
চুপ করো, চুপ করো, ওসব বলো না, ওসব ওসব বলে আর লাভ নেই।
কি বলবো। হুম,
হ্যাঁ কিন্তু কি তুমি না একটু লজ্জা পাবে যে তোমাদের ছাদে পাঠিয়ে আমি ঘুমিয়ে পড়েছি, কেউ কিছু বলেছে তোমার?
এই লজ্জা পাওয়ার কি এখন বললাম তোমার চোখ লেগে গেছে, আমি কি অস্বীকার করেছি?
হ্যাঁ
হ্যাঁ, চোখ লেগে গেছে।
তোমাকে
এগুলো কখন কি করবো, কখন ধোবো, আর কখন কি করবো বলো
না তোমাকে কি কেউ বলেছে জমিদার গিন্নি?
বলো।
হ্যাঁ তোমাকে কি তিরস্কার করেছে নাকি তোমাকে কেউ কেউ রহস্য করছে?
কেউ রহস্য করেছে
Thank you, আমি শব্দগুলো ভুলে যাচ্ছিলাম।
এখন এই সবজিগুলো ধোবো, জল ঝরাবো,
হুম
আর আর কেউ তোমাকে ফিরে দিচ্ছে?
ফ্রিজে ঢুকাবো, তারপরে মশারি টাঙাবো।
কেউ তোমাকে কেউ তোমাকে টিটকিরি দিচ্ছে বলো?
ছিটকে দিতে হবে না, তোর বাপিকে বল না মশারিটা টাঙাতে।
কেন তুমি
হ্যাঁ, আমি এটা এই কটা ধুয়ে নিই।
ও না, যার দায়িত্ব তার দায়িত্ব নিতে হয়, যার কাজ তার দায়িত্ব নিতে হয়।
যার দায়িত্ব যার কাজ তারই দায়িত্ব নিতে হবে।
আর মনে হয় এখানে শুয়েই ঘুমিয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি ধুয়ে দিচ্ছি, এগুলো আমি ধুয়ে দিচ্ছি।
আমার হচ্ছে এমন।
এই এইগুলো ইয়েতে মুছে নেবো তো, সুতির কাপড়
এইগুলো মুছে নিলে হয়ে যাবে, এই সবজিগুলো ধুতে হবে, ধুয়ে জল ঝরাতে হবে।
হ্যাঁ ধুতে হবে। চলো আমি ওগুলো ধুয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি খুব ক্লান্ত,
জানলা থেকে দেখ তো কোন দিকে চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে, সূর্য উঠে গেছে গো, এই দেখ
আর তোর বাপের মুখটা দেখ।
আমার আমার মুখ দেখে লাভ নেই, তোর মুখ মায়ের মুখটা দেখ, ঠিক আছে? ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে,
এই আমার মোবাইলটা বিছানায় আছে, আন ফটো তুলে রাখি।
এই ঘুমিয়ে পড়ে মিথ্যে কথা বললে আর ধরা পড়ে গেলে হ্যাঁ কেমন অজুহাত দেয়, অত কি ঘুরিয়ে ফিরিয়ে বললো। হুম কেন বলতে কি হয়েছে যে আমার ক্লান্ত লাগছিল আমি ঘুমিয়ে পড়েছি? না এই তো আমি শুলাম, হ্যাঁ এই তোমরা কখন গেলে, আমরা নাকি যাইনি, বাইরে অন্ধকার। হ্যাঁ আমি বললাম তো ওগুলো আমি আমি ওগুলো করছি, তুমি মশারিটা টাঙিয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ আমি যা করি আমি যা করি কাউকে
ধো, আর একটা ডায়েরি নিয়ে হিসেব করো, সবজির নাম লেখো, কোনটা কত টাকা আমি বলে দিচ্ছি, হিসেব হয়ে যাবে।
আমি যা করি কাউকে দেখাবার জন্য তো করি না।
তারপর দিয়ে
হ্যাঁ আর তুমি কি করো, তুমি লিস্ট করে দেখাও যে আমি এই করি ওই করি সেই করি, না ভাবি?
হুম, আর এইটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস, এইটা
হুম এইটা সবচেয়ে ভালো জিনিস না
ভুসি। এইবার তো ভুসি জল খাওয়া যাবে।
এই সর তো, সর, বিছানা করি সর, মশারি টাঙাই।
ভাবি রে? ভাবি তো মা তো বসলো একদম সবজিওয়ালি মনে হলো। তুই গিয়ে বস দেখি কেমন লাগে, বস দেখি।
আমাকে সবজি ভালো লাগে।
না না তুই বসবি তো, তবে তো আমি দেখবো। না আমার সুন্দর বেবি সবজির সঙ্গে মানাচ্ছে না। হ্যাঁ যেন খেলামেটি খেলতে বসেছে দেখো।
বাচ্চাদের তো ওরকম লাগবে, বড়দের কি আর ওরকম লাগবে?
মা ওটা দাঁড়াতেও সবজিওয়ালি লাগছে।
বকো না তো, বকো না,
না
হ্যাঁ সত্যি তো।
সারাদিন কুটকুট কুটকুট করবে। হ্যাঁ
কেউ তোমার কুটকুট করেনি, বুঝতে পেরেছো? হ্যাঁ কুটকুট কি হয়, একটা তিক্ততা হয় আর একটা মিষ্টি হয়। তুমি তেতো আর মিষ্টির পার্থক্য বোঝো না। এই ওই পাখার মধ্যে কেন গিয়ে মাথা ঠুকতে যাচ্ছ? ও মশাই টাঙাতে যাচ্ছ? আমি ভাবলাম হয়তো রাগ করে পাখায় গিয়ে মাথা ঠুকবে। আর ফালতু ফালতু পাখার প্লেট প্লেট।
বাবা এত চালু না। এই দেখ, এই মশারিটা টাঙাবো তো, মশারিটা টাঙানো হয়ে গেলে আর মশারির ভিতরে টুপ করে ঢুকে যাবে, আর ওগুলো ওরকমই থাকবে। আমি জানি না,
তুমি তুমি যাকে বলছো যাকে বলছো সেও তাই করবে।
ও তো বাচ্চা মানুষ, ও তো তুমি যা করবে তাই করবে, ওর আর কি।
হা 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 হা।
ও তো রেডি হয়ে আছে, বাবার কাছে গল্প না শুনে ঘুমাবে না। হ্যাঁ, দুজন মিলে ঢুকবে আর গল্প শুরু হবে, আর শেষে ওই কাজগুলো আমাকেই করতে হবে। আমি জানি গো বাবা, তোমার বৈশিষ্ট্য আর জানতে আমার বাকি নেই, বুঝেছো তো?
তাহলে তাহলে তুমি তুমি গল্পের দায়িত্বটা তুমি নাও না, গল্পের দায়িত্বটা তুমি নাও, যে ওকে গল্প গল্প বলে ওকে ঘুম পাড়াবে।
হুম, গল্প গল্প শুনতে হলেও, গল্প শুনতে ভালোবাসি, কিন্তু এখন শুনতে হলেও মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে।
তাহলে গল্প জিনিসটা ছোট হলেও কঠিন আছে কি ভাবি?
হ্যাঁ
তো মা আজকে গল্প হলো, তুমি শুনবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, নাও। এই তো খুব ভালো। আর তাহলে তুই আর তোর মা হ্যাঁ
কে গল্প বলবে? আমি? এই আমি গল্প বললে তুই শুনে ঘুমোবি? হ্যাঁ
ঠিক ঠিক আছে, যখন মাও সন্তুষ্ট হচ্ছে না তখন মোবাইল থেকে বের করে নেব
হুম
হ্যাঁ রে,
বা বই থেকে পড়বো।
বই থেকে পড়বে।
তোর ব্যবস্থা হচ্ছে, দাঁড়া।
হুম,
ও কিন্তু ও কিন্তু একটা ভালো কথা বলেছে আজকে, জানো?
মোবাইল থেকে গল্প বলো তো। কি?
আমি বলেছি এই সবজিগুলো তো মা এনেছে, বাজার তো করে এনেছে, কালকে তো একটা খুব ভালো আমাদের খাবার হবে। ওর সঙ্গে সঙ্গে কি বলে বলো তো?
হ্যাঁ কি
বলে খিচুড়ি। ঠিক আছে, তোমার বলি শোনো, খিচুড়ি খুব স্পেশাল খাবার।
বাপ,
কেন বলো তো? দেখি তোমার কেমন বুদ্ধি বলো। কেন?
ওদের শাক সবজি থাকে।
ওতে শাক সবজি থাকে, আর কি বলো তো তুমি?
হ্যাঁ, কিন্তু এক সময় হচ্ছে খিচুড়ির সব পুষ্টি চলে যায়, শাক থাকে তো, শাকটা কেটে তবে তুলে জলের সঙ্গে ভিটামিন গুলো চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা বলি, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে তখন মা খিচুড়ি খেত, স্কুল থেকে দিত, জানো? হ্যাঁ, আবার তুমি যখন ছোট, এক মাস দু মাস মানে ছ মাস পর্যন্ত, হুম, তখনও স্কুল থেকে খিচুড়ি দিত মাকে, বুঝেছো?
হুম,
আবার যখন তুমি একটু বড় হয়েছো, স্কুল থেকে তোমাকে খিচুড়ি দিত, তাই না?
হ্যাঁ,
তারপরে দেখো, তারপরেও,
ঘরে সে খেতাম আর স্কুলেও খেয়ে নিতে হতো,
তাই তো, তারপরে শোনো, তারপরেও হুম এখনো মা খিচুড়ি খায়, তুমি খাও আমি খাই। কেন বলো তো? কেননা খিচুড়িটা হচ্ছে বাচ্চা থেকে হ্যাঁ বুড়ো বুড়ো পর্যন্ত সবার খেতে হয়।
সবার খেতে হয়।
দেখি একটু যাই।
বুঝতে পেরেছ?
হুম।
এই তো দেখো কত শুধু হুম তুই রহস্য করিস। হ্যাঁ, রহস্য করার একটা বয়স থাকে তো, একটু নয় ছাদে হেঁটেছিস তো কি হয়েছে? হ্যাঁ দেখ মা বিছানা করে দিল, হ্যাঁ সমস্ত কিছু গুছিয়ে দিল। হ্যাঁ এবারে হ্যাঁ
এবার সবজি কটা ধোবে, এবার সবজি কটা ধোবে।
না না আমি আমি ধোবো। এই এত ইনসাল্ট করো না, হ্যাঁ জানো আমি কিছু জানো তাহলে।
ইনসাল্ট? তোমাকে আমি ইনসাল্ট করবো? সেই ক্ষমতা আমার আছে বাবা? ইনসাল্ট?
ও ভাবি, এই উচ্ছে ভাতের সঙ্গেও মেখে খেয়ে নিতে পারো সিদ্ধ করে, এবং সিদ্ধ করে কামড়ে কামড়েও খেতে পারো।
হ্যাঁ হুম হ্যাঁ চলো,
তুই কি খাবি?
হ্যাঁ,
তুই কি খাবি?
আমি সিদ্ধ করে
ও সব খাবে, ও সর্বভুক।
কালকে উচ্ছের রস বের করে দেবো, শিলে থেতো করে খাবি।
না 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 বাবি দেবে না, কাঁচা কোনো জিনিস বাচ্চাদের দিতে নেই।
হ্যাঁ,
অনেকে খায়, হুম কাঁচা জিনিস হজম করা মুশকিল আছে, কাঁচা কিছু না।
হ্যাঁ, কান কান
দিদা দেয় না থানকুনি পাতা, খাবে না, আমি বলে দিচ্ছি খাবে না, কাঁচা কিছু খাবে না। ওই পেয়ারা পাতা চিবিয়ে খেতে বলে, কে বলেছিল না? কিচ্ছু খাবে না, আমি বলেছি বলবে না, অনেকে খারাপ মনে করবে যে এসব বারণ করে, অনেকে বিশ্বাস করে, কিন্তু কাঁচা তুমি কিছু খাবে না, মনে থাকবে?
ঠিক আছে।
বা তোমার বাপি বলেছে, গল্প শেষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই আবার নাক ডাকা শব্দ পাওয়া যাচ্ছে কি? তোমার ঘুমিয়ে পড়লো নাকি? ও বসে আছে।
বসে আছি, কথা এটা বুঝতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাপি, চলো আবার তোমার হাসি দিয়ে শেষ করি, আর আমি এইগুলো একটু ধুয়ে নিয়ে আসি। এই বাইরে জল আছে তো?
হ্যাঁ।
ঠিক আছে।